তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গতকাল রাতে আমরা পৌঁছে গেছিলাম the OG lake বা ওজি লাইভ যেটা বলতে পারো, তো সেখানে পৌঁছে গেছিলাম। এই বেশ অনেকক্ষণই লেগেছে। তো যাওয়ার পর হঠাৎ দেখি ওখানে গিয়ে কি অবস্থা, তারপর বেশ একটা অবাক করা ঘটনা, তো সেটা বলছি। তো গিয়ে তারপর আমরা ভাবছিলাম কোন দিকে সিটে বসবো, তো সেই ভাবতে ভাবতে আমি ওখানে একজন ছিলেন তো এক্সিকিউটিভ, তো উনি হেল্প করছিলেন যে ওই সাইডটা বসুন, এইটা ভিউ ভালো, ওখানটা ভালো, হ্যান ত্যান, উনি হেল্প করছিলেন, গাইড করছিলেন ব্যাপারটায়। তো উনি যথারীতি বলছিলেন। তো তারপর বলতে বলতে ওই সিটটা গিয়ে বসলাম, বসে তারপর দারুণ মজা হয়েছে। তো সেখানে গিয়ে বসে তারপর আমি ভাবছিলাম কী খাবো কী খাবো, দারুণ মানে লোকেশন এরিয়া বা ভাইব বলো, দারুণ দারুণ দারুণ, মানে দেখার মতো। তো ওখানে একজন লেডি ছিলেন, তো উনি বললেন, ওনার সাথেই কথা হচ্ছিল। তো দারুণ একটা লোকেশন, একদম দারুণ। ওটা 5 স্টার যদিও। তো উনি হেল্প করছিলেন, তো উনি বললেন যে আর ওইদিকে সিটগুলো রিজার্ভ ছিল, আর তো অনেকে বসেও ছিল। আর তারপর গিয়ে যথারীতি বসে পড়ে আমি দেখছিলাম কী কী খাবার অর্ডার করা যায়। তো এইটা অর্ডার করেছিলাম, এটা মার্ভেলাস, দারুণ দারুণ। এটার মধ্যে না বেদানা, তারপর লেবু দেওয়া ছিল। আর এইটা একটা তোমার কাবাব সিজলার টাইপের, তো এটার মধ্যে মাটন ছিল, চিকেন ছিল, ফিশ ছিল। তো সেগুলো খাইনি, প্রথমে সার্ভ করার পর আমরা একটু বাইরেটা দেখতে গেলাম। তারপর সেখানে গিয়ে ফটো সেশনে জাস্ট ফটো টটো উঠিয়ে নিলাম আমি, ঘাচাঘাচ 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 করে একটু পাগলামি করলাম। তারপর তোমাদের জন্য কয়েকটা শর্টস বানালাম। তো দারুণ দারুণ, পেছন দিকে লেকটা পুরো ভিউ করছিল। তো এসে তার ছবি টবি তুলে এসে তারপর খেয়ে নিলাম যথারীতি। তারপর খেয়ে তারপর একটু গেলাম, গিয়ে মুখটা লিপস্টিক উঠে গেছিলো বলে লাগাতে, চুলটা আঁচড়াতে। তারপর আবার এসে ডিনার অর্ডার করেছিলাম মেন কোর্সে। তো নর্মাল যেরকম চিকেনের প্রিপারেশন থাকে ওটা ছিল, বাটার তন্দুরি ছিল, প্লেন তন্দুরি ছিল, আরও একটা দুটো অর্ডার করেছিলাম, কিন্তু ছবি তোলার চক্করে আমার আর সেগুলো মানে কি বলে বলো না, ভিডিও করা হয়নি, ক্লিপস নেওয়া হয়নি। আর তার মধ্যে আমার তো কোথাও গেলেই হঠাৎ হঠাৎ ফোনের ক্যামেরা মানে ব্যাটারি লো হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে যথারীতি আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এই আর কি এরকম। তো কেমন লাগলো আমরা জানিও। জায়গাটা যথেষ্ট ভালো, যথেষ্ট মানে খুব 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 ভালো। তোমরাও একবার গিয়ে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে, আমি মানে বলতে পারি একদম দারুণ দারুণ। আর হ্যাঁ, খাবার দাবার তো অসাধারণ। আমরা সব জায়গায় যাই মানে খাবারটাই দেখি যে খাবারটা কীরকম টেস্টি। ফিশ বলো, মাটন বলো, চিকেন বলো, বা তোমার রুটি বলো, যেগুলো নিয়েছিলাম, বা আর যেই নামটা আমি বলতে পারছিলাম না, যে ড্রিঙ্কসটা ছিল সেটাও দারুণ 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 ছিল। কারণ কমিউনিটির তো গাইডলাইন আছে না, কোনো ড্রিঙ্কসের নাম বা ওরকম কিছু বলা যাবে না। যাই হোক, তো ড্রিঙ্কসটা দারুণ ছিল, খুব মজা হয়েছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার কি বলবো, আর বেশ ভালোই কেটেছে সময়টা। আর লোকেশনও, মানে লোকেশন ভাইব সব কিছু দারুণ ছিল। কেমন? তা চলো, টাটা।